দ্বিতীয়বারের রাস্তা সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। কাজ শুরু হয়েছে উত্তর দিনাজপুর হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি এলাকার সুজিত চায়ের দোকান থেকে শুরু করে রাস্তার নশো মিটারের রাস্তার কাজ শুরু হয়েছে। কিন্তু এলাকার মানুষ অভিযোগ করছে রাস্তার কাজ একেবারেই নিম্নমানের হচ্ছে। এবার দেখার বিষয় প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়। আমরা ঠিকাদারি সংস্থার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং তিনি ফোন মারফত তিনি জানান যারা অভিযোগ করছে তাদের নাকি ব্লকে গিয়ে তারপরে হচ্ছে ডিএম অফিসে গিয়ে দেখতে হবে সিডিউল। সিডিউল তিনি দেখাতে একেবারেই নারাজ। ফোন মারফত তিনি জানান যদি সিডিউল দেখতে হয় তাহলে ব্লকে যেতে হবে। এলাকার মানুষ বলছে যে রাস্তার কাজ একেবারেই নিম্নমানের কাজ হচ্ছে এবং আমরা ফিতা দিয়ে মেপেছি যে রাস্তাটা এক ইঞ্চিও হবে না। এবার দেখার বিষয় এই রাস্তাটা কিভাবে পুনরায় কি নির্মাণ হবে। এলাকার মানুষ বলছে যে রাস্তার কাজ আটকায়নি, রাস্তার কাজ কিন্তু হচ্ছে। এলাকার মানুষ বলছে রাস্তার কাজ ভালো চাই, রাস্তা যদি ভালো কাজ না করেন তাহলে কিন্তু কাজ বন্ধ করেও দিতে পারে এবং তারা হুঁশিয়ারি দিচ্ছেন রাস্তা কিন্তু ভালো চাই। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আর আর বাংলা নিউজ।
আমাদের বাঙালবাড়ি জনসাধারণের অভিযোগ এটাই, এই যে আমাদের বাঙালবাড়ি রেল স্টেশন সুজিতের চায়ের দোকান থেকে প্রায় লেখুডাঙ্গামোড় পর্যন্ত নয়শো মিটার যে রাস্তার রিপেয়ারিংয়ের কাজ চলছে, সেটা আমাদের দৃষ্টিতে খুব নিম্নমানের, খুব মানে যে কাজটা হচ্ছে তাতে আমরা খুব খুশি নয়। আমরা চাই যে কাজটা সঠিকভাবে সরকারি নিয়ম মেনে শিডিউল মাফিক হোক। আমরা শিডিউল শিডিউলের দাবি জানাচ্ছি এবং কাজটা খুব ভালো হচ্ছে না, এটা আমাদের দাবি, এটা যেন ভালো।
কিভাবে জানতে পারছেন আপনারা কি নিম্নমানের কাজ হচ্ছে, কাজ সঠিক সঠিকভাবে হচ্ছে না?
আমরা বাঙালবাড়ি জনসাধারণ এটাই বুঝতে পারছি যে বোর্ডে যে একটা নোট বোর্ড টাঙানো আছে, সেখানে যে কবে কাজটা শুরু হয়েছে তা উল্লেখ নেই, কবে শেষ হবে তারও তো উল্লেখ নেই, কতদিন রাস্তাটার গ্যারেন্টি তা উল্লেখ নেই। আমরা জনসাধারণ জানতে চাইছি যে কাজটার আমরা শিডিউলটা দেখান, আমরা ভালোভাবে আপনাদের সহযোগিতা করব, কাজটা ভালোভাবে হোক। বাঙালবাড়ির এইটুকু আমাদের রাস্তা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
রাস্তার কাজ কেমন হচ্ছে?
রাস্তার কাজ তো নিম্নমানের কাজ হচ্ছে।
কিভাবে জানলেন কি নিম্নমানের হচ্ছে?
যেমন সামনে যে আগে পিচ যে ছিল, পিচটা উঠায় ওখান থেকে ওই পিচটা ওখানে রাখে দিছে।
আচ্ছা, লাস্টিং কি করবে বেশি দিন?
কিন্তু লাস্টিং করবে ওটা ঠিক ওই দুই বছর এক বছর যাবে, আবার আবার চালু হবে।
শুনতে পাচ্ছি দেড় বছর আগেই রাস্তাটা নির্মাণ করা হয়েছিল।
না, দেড় বছর তো বেশি হবে, দুই বছর যায়, হুম, দুই আড়াই বছর আবার নতুন করে।
দুই আড়াই বছর আগে না? তারপরে আবার নতুন করে হচ্ছে। কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
নষ্ট তো নিম্নমানের কাজ হচ্ছে।
কি চাইছেন?
আচ্ছা, আবার আবার কতদিন টিকবে রাস্তা যেভাবে কাজ হচ্ছে, কতদিন টিকবে?
ওই ধরুন দুই আড়াই বছর একরকম ধরেন ওটা।
আচ্ছা, গ্যারান্টি কতদিনের আছে? কি কোনো বোর্ডে লেখা আছে?
না, বোর্ডে তো লেখা নেই, খালি অ্যামাউন্টটা লেখা আছে।
লেখা নেই না? আচ্ছা, কবে থেকে কাজ শুরু হয়েছে লেখা আছে বোর্ডে?
না,
ওটা লেখা নেই।
উদ্বোধন তো অনেক দিন হয়েছে।
ঠিক আছে।